নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই যে আজকে একবারে বেরিয়ে পড়েছি, কলেজে অ্যাডমিশান আছে। আপনারা তো জানেন যে আমি নাজির বাজারে ওই গান্ধারী কলেজে ভর্তি হয়েছি, তো ওইখানে আজকে অ্যাডমিশান আছে। তো চলুন। এই যে এইমাত্র নীলপুর পেরিয়ে এলাম, তো চলে যাবো চৌরাঙ্গি হয়ে লাবণ্য বাজার হয়ে লোকাল বোর্ড। লোকাল বোর্ডে গিয়ে বাইক রাখবো, বাইক রাখার পর ওখান থেকে বাস ধরবো, তারপর যাব। তো চলুন। এই যে আমরা এখন পেরিয়ে এলাম চৌরাঙ্গি বাজার, তো এখন সামনে আছে লাবণ্য বাজার, তারপরে লোকাল বোর্ড। তো চলুন। এই যে সামনে যে বাজারটা দেখছেন ওটাই হচ্ছে লাবণ্য বাজার, তারপরে লোকাল বোর্ড। এই যে রেল ক্রসিংটা দেখলেন, এটাই লোকাল বোর্ডের রেল ক্রসিং। আর সামনে এই যে বাজারটা দেখছেন, এটাই লোকাল বোর্ড। আপনারা তো আগে আমার কলেজ দেখেছেন, দেখিয়েছি একটা ভিডিওতে, তো আবারও দেখিয়ে দিলাম। তো কলেজের কাজ শেষ, তো এখন বেরিয়ে পড়েছি, বাড়ি যাব। এই যে একবারে দাঁড়িয়ে আছি নাজের বাজারে, এখান থেকে বাস ধরবো, তারপর চলে যাব লোকাল বোর্ড, ওখান থেকে আবার বাইকে করে বাড়ি। এই যে চলে এসেছি একেবারে লোকাল বোর্ডে। এই যে আমার বাইক দেখুন, এই স্ট্যান্ডে এই দোকানে রেখে দিয়েছিলাম, এখান থেকে নেব। তো যাওয়ার সময় তো চৌরাঙ্গি বাজার দেখাতে পারিনি, এটাই হচ্ছে চৌরাঙ্গি বাজার। আপনাদের তো আগেই দেখানো আছে ভিডিওতে, তারপরেও দেখিয়ে দিলাম একবার। এই যে একেবারে চলে এলাম নীলপুর পুলের উপরে। ওই যে সামনে যে বাজারটা দেখছেন ওটা হচ্ছে গোবিন্দ বাজার, আর এই পারে যে বাজারটা আছে এটা হচ্ছে নীলপুর বাজার। তো আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। নিজেদের খেয়াল রাখবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে।